দেখ ফুলগুলা বড় বলে বড়াগুলো কি বড় বড় হয়েছে, দেখছিস?
বেকার খাবো নি। তোমাদের বিটা
ও মা ভালো নাকি? হ্যাঁ টেস্টি?
আমার তো কত বেশি বিটা আছে।
কেন কেন কেন
দাঁড়াও, আমি এক কাজ করি, বিটাগুলো দিয়ে দিই।
ভালো? হ্যাঁ হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরো একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে আটটা। তো কালকে তরমুজ নিয়ে এসেছিল, তো মেয়ে বলছে মা তরমুজ দিয়ে জুস করো, তারপর সেই গোল গোল করে বাটির মতো করে তোলো। তো তরমুজের জুস খাবে, তাই তরমুজের জুস হবে সকাল সকাল। তো চলো দেখি মেয়ে গোল গোল করে তুলতে পারলো কিনা সেটাও দেখাই তোমাদের, আর জুসও করা দেখাবো। তো চলো
গোল গোল তরমুজ
গোলটা তুল, গোলটা তুল, ওইটাই সেইটাই গামলিটাই তুল, বোঝা যাবে, গামলিটাই তুল বোঝা যাবে। উল্টি নে খোলাই আছে, না খোলা নেই,
খুলতে পারিনি, হয়ে গেছি।
বন্ধ করলাম। এখন একটুখানি ডালা ডালা আছে, আরেকবার ঘুরালে হয়ে যাবে। দাঁড়া শোনা,
ওকে কম দাও,
নিচে বীজ হয়ে
বীজগুলো রয়ে গেল। এটা আমার, আমার এটা কার?
এই গ্লাসটা ফটো তুল।
এটা
হ্যাঁ
হুম, খুবই হয়েছে। তোমাদের বিটা
ও মা ভালো নাকি? হ্যাঁ টেস্টি?
আমার তো কত বেশি বিটা আছে।
কেন কেন কেন
দাঁড়াও, আমি এক কাজ করি, বিটাগুলো দিয়ে দিই।
ভালো? হ্যাঁ তো দেখো কত ফুল, এত ফুলের বড়া রেখে,
তো ফুল আমি বললাম যে আমাকে কম দাও, এত ফুল কে খাবে?
কত ফুল, এত ফুলে।
বলো সামনে চলে যা তুমি।
কত ফুল। আর আজকে ফুল তুলতে গেছি, তখন সেই বাদে সেই কয়েকবেলের গাছ, সেখানে ছোট ছোট দুটো পড়ছে। এখনও বাবু বাদের গাছে হচ্ছে ফুল আছে। আর এই কোথায় হলুদ কোথায়? হ্যাঁ, হলুদ ভুলে গেছিস আবার? দুটো জিনিস বললাম ভুলে গেছে। দেখো যে ফুল তুলে নিয়ে এসেছি।
ওটা তুমি খাবে, আমি খাবো।
বাইরে হালকা দেখ রোদ বেরাচ্ছে। এসে জামা কাপড় ধুয়ে দিয়েছি। এই দিকটায় দেখাই, এইদিকে মেয়ে সব মিলে দিয়েছি, ওইদিকে আমার শাড়ি মিলেছি।
বাবা গো, কত কিছু।
কি কত কিছু। দেখ ফুলের বড়াটা তুলি তারা।
তুম তুম তুম।
তো ফুলের বড়া দেখ, ফুলগুলা বড় বলে বড়াগুলো কি বড় বড় হয়েছে দেখছিস?
ইস, কি বেকার। খাবো নি।
দেখো ফুল তুলে নিয়ে এসেছি, এত ফুল। এগুলো বোটা ভাঙবো। তো এবার আমি বসে বসে ফুলগুলো ভাঙবো, ভেঙে তারপর বসে বসে মালা গাঁথবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে টাটা।